হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। তো আজকে হচ্ছে মেঘ, মানে কালকে বৃষ্টি হচ্ছিল, তো আজকে খুব রোদ বেরিয়েছে। কালকে তো ঝড় জল সব হয়ে গেল। আর জামা কাপড় দেখো শুকনো হয়নি, এবার ছাদে যাব, নিয়ে যাব। আর কালকে তো আম নিয়ে এসেছিলো, আজকে নিয়ে এসেছে লিচু। বাবা বাজারে গেছে, বাড়ি থেকে একবার এসছে, এসে লিচুগুলো নিয়ে রেখে আবার বাজারে গেল, কী বা রান্না বান্না হবে সে আনতে। আর মাগুর মাছ নিয়ে চলে এসছে, মাছটা বাছবো। আর সব রকম কাজকর্ম সকালের বাসি কাজ সারা হয়ে গেছে। এখনও জল যায়নি 8টার, এখনও 8টা বাজেনি, মানে 7টায় আসে 8টায় যায়, তো এখনও 8টা বাজেনি। এবার আমি কি আছে ফ্রিজে দেখবো, বার করবো, বার করে কাটাকুটি করতে বসে পড়বো। আর বাইরে থেকে নিয়ে আসুক, দেখি কি হয়, মাগুর মাছের ঝোল হবে কি কী হবে দেখি, তেমন রান্নাবান্না জোগাড় হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
সবজি কাটা হয়ে গেল, এবার শুধু মাছটা বাছবো। কী কী কেটেছি চলো তোমাদের সঙ্গে আবার শেয়ার করে নিই। চলে এসেছি।
এই দেখো এখানে তিনটে আম কেটেছি, আম কেটে চেঁচে নিয়ে আর জেলি জেলি চাটনি করবো। আর এখানে পেঁয়াজ টমেটো কাটা, আর এখানে হচ্ছে পটল আর আলু তরকারি করে রাখবো সন্ধ্যাবেলার জন্য। আর এখানে দেখো ডাঁটা, বেগুন, আলু, কলা, পেঁপে, মাগুর মাছ দিয়ে ঝোল করব। এই হচ্ছে আজকে। আর কাটাপোনা মাছের ঝাল। তো মাছটা বেছে নিই।
এবার মাছটা বেছে ধুয়ে নেব। ঝালের জন্য কাটাপোনা মাছ আর মাগুর মাছ দিয়ে ঝোল হবে। তো এখন আর কি করব, মাছটা বেছে নিই।
এটা ডিম ভর্তি, আর এটা একটু ছোট, এটা একটু বড়। তো এটা কি করে বাছবো কি জানি দেখি। আর এটাই আছে পোনা মাছ, ঝাল করব, আর এটা ঝোল করব। তো মাছটা বেছে নিয়ে একা একা মানে ফোন ধরে মাছ বাছা যাবে না, তো মাছটা বেছে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো।
সব কাজ মোটামুটি সারা হয়ে গেল, রান্নাবান্না জোগাড় টগাড় সব হয়ে গেল। এবার আমি আমের চাটনিটা করে নেবো, জেলি চাটনি। বড় মেয়েটাকে নিয়ে ডাক্তার কাছে যাব। বড় মেয়েটার চোখে কি আঞ্জনি হয়েছে, পেকে পুরো পুঁজ হয়ে গেছে। তো বড় মেয়েটাকে নিয়ে চোখের ডাক্তারের কাছে যাব, আমারও চোখটা একটু দেখিয়ে আসবো, এই ডান দিকের চোখটা। তো আমি এখন চাটনিটা করে রেখে যাবো, এসে রান্না করব, কেননা অনেকটা বেলা হয়ে যাবে, না হলে একটা তরকারি করে রেখে যাব আর এসে রান্না করব। তো আমি তরকারিটা বসিয়ে দিই। মুড়ি খাইনি এখনও, দুধ গরম বসিয়েছি, দুধ দিয়ে মুড়ি দিয়ে আমি খাবো, দুধ দিয়ে মুড়ি দিয়ে আর আম দিয়ে আজ মাখিয়ে খাবো। তো আগে তরকারিটা করে নিই, একটা তরকারি করে পটল আলুর তরকারিটা করে রেখে যাব, আর চাটনিটা করে রেখে যাবো, এসে ঝোল করবো আর মাছের ঝাল করব। সঙ্গে থাকো। রান্না বসিয়ে দিয়ে মুড়িটা খেয়ে নিলাম, দুধ দিয়ে মুড়ি খেলাম। আজ আর আম খাওয়ার সময় নেই, তো দুটো লিচু খাচ্ছি। লিচুগুলো মিষ্টি আছে। 10টা বাজে, 10টা 10 বাজে। এবার আমি বেরিয়ে পড়বো, মাছের ঝালটা হচ্ছে নামিয়ে রেখে বেরিয়ে পড়বো। মেয়েটাকে ডাক্তার কাছে নিয়ে যাবো, চোখের ডাক্তারের কাছে, তোমাদেরকে তো বললাম, আমারও চোখটা দেখাবো। এসে ঝোল করব। চাটনি করলাম, আলু পটলের তরকারি করলাম, আর হচ্ছে মাছের ঝালটা করে রেখে যাচ্ছি। এসে শুধু ঝোলটা করব, মাগুর মাছের ঝোলটা করব। তো আমি এই লিচু দুটো খেয়ে তারপরে মাছের ঝালটা নামিয়ে রেখে আর চলে যাবো রেডি হয়ে ডাক্তারের কাছে। বেশি কথা আর বলবো না, আর বেশি সময়ও নেই, 10:30 থেকে ডাক্তার বসবে, দেরি করে গেলে ভিড় হয়ে যাবে, তো তাড়াতাড়ি ডাক্তারটা দেখিয়ে আসি।
তো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি, এবার ডাক্তার কাছ থেকে আবার আসি, এসে তবে রান্না করব। রান্না তো এখনও বাকি আছে, তো আগে আসি ডাক্তারের কাছ থেকে। এই ডাক্তার দেখিয়ে চলে এলাম, এবার রান্নাটা করে নেবো। অনেকটা এখন কটা 12টা বাজতে যায়, সেই থেকে এখনও এই হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে এসেছি। তো সাইকেল নিয়ে গেলে একটু তাড়াতাড়ি আসা হতো। তো এবার আমি রান্নাটা করে নিই, তারপরে চান করবো অনেক।
তো এখানে ঝোল চাপিয়ে দিয়েছি। দেখো মেয়েকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে আমিও ডাক্তার দেখালাম, দেখিয়ে এসে আর এখন 11:45 বাজে। তো রান্না চাপিয়ে দিয়েছি। এখানে মাগুর মাছটা ভেজে নিলাম, ভেজে নিয়ে ডাঁটাগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ডাঁটাগুলো তুলে নেব, তুলে নিয়ে ওই তেলেতেই আমি পাঁচফোড়ন আর হচ্ছে তেজপাতা দিয়ে দেবো। তো দেখো তেজপাতা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি সবজিগুলো কেটে রেখেছিলাম, কলা, আলু, বেগুন, তারপরে পেঁয়াজ, টমেটো, পেঁপে সব দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে মশলা বাটা আছে সেই মশলাটা দিয়ে দেবো। তো আমার ভাজা হয়ে গেছে, এই দেখো মশলা। এবার মশলাটা একটু জল দিয়ে গুলে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে ভালো করে স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো স্বাদ মতো নুন দেওয়ার পর আর একটু কষিয়ে নিয়ে আর জল দিয়ে দেবো। তো এখানে জল দেওয়ার পর একবারে আমি মাছও দিয়ে দেবো। মাছটা না দিলে না মাগুর মাছ একটু সেদ্ধ হতে সময় লাগবে। একই সঙ্গে মাগুর মাছটাও দিয়ে দেবো। দেখো জলটা এখনও ফুটে ওঠেনি কিন্তু, তার আগেই আমি মাগুর মাছটা দিয়ে দিলাম। মাগুর মাছ ডাঁটা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো।
এই যে বাজার থেকে এসে ঝোলটা চাপিয়ে দিয়েছি। আর এখানে বাবার জন্য দু পিস, মানে এক পিস মাগুর মাছের মাথা আর মাগুর মাছের ডিম হয়েছিল, সেটা একটু ঝাল করে দিচ্ছি। আর ঝোলটা প্রায় হয়েই এসছে, এবার নামিয়ে নেব। এই যে মাগুর মাছগুলো, এই যে যা গরম উঠেছে, গরমে তো একটু ঝোল ঝালই খেতে হবে।
বিকালের কাজ সারা হয়ে গেল, ছাদ থেকে নেমে এসে নিচে ঘর দোর ঝাড় দিয়ে দিলাম। এবার একটু বাইরে গিয়ে বসবো, সবাই বসে আছে। আর রাতে সব রুটি হবে, আর কিছু হবে না। তরকারি তো ওবেলাতে তরকারি করে রেখেছি, আর মিষ্টি আছে, ওদের খাওয়া হয়ে যাবে রুটি। তো এবার একটু বসবো, এই ঘুম থেকে উঠলাম, উঠে ছাদ থেকে নেমে এসে আর ঘরটা ঝাড় দিলাম। তো এবার একটু বাইরে বসবো। রুটি করতে চলে এসেছি, এখন 8:30 বাজে, 8:30-র বেশি মনে হয়। বাবা 48 হয়ে গেছে, 8:48। তো রুটিটা করে নেবো, করে নিয়ে রান্নাঘরে লাইটটা কম, ওই জন্য যেন অন্ধকার অন্ধকার লাগে। গ্যাস জ্বেলে দিয়েছি। আর আজকে দেখো না, কালকে একটুখানি একটুখানি বৃষ্টি হয়ে আজকে গরম কি প্রচণ্ড গরম আজকে। বাইরে একটু হাওয়া দিচ্ছে, কিন্তু এখন তো রুটি করছি, বাইরে যাওয়া যাবে না। তো আর কি বলবো, অনেকটা রাত হয়ে গেছে, রুটিটা করে নিই, করে নিয়ে আর এবার শুধু খাবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। তো আজকের মতন গুড নাইট সবাইকে, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাইকে গুড নাইট।